হাই এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি AK Afrin's Kitchen থেকে। আমি আফরিন খাদিজা। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব testy একটা আচার, আমড়ার আচার। এই আমড়ার আচারটা একবার বাসায় যদি আপনারা ট্রাই করেন দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে। পুরো ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে অল্প তেলে বা অল্প মশলায় কিভাবে আচারটা তৈরি করছি। বছর জুড়ে আপনারা এই আচারটা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর এভাবে আচারটা তৈরি করলে কিন্তু নষ্ট হওয়ারও কোনো চান্স নেই, এক বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। যারা কোনোদিন আমড়ার আচার খান নাই বা খেতে পছন্দ করেন না, এভাবে যদি একবার তৈরি করেন দেখবেন একদম চেটে পুটে খেতে ইচ্ছে করবে, এতটাই testy এই আচারটা। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি 10 থেকে 12টা আমড়া নিয়ে নিছি আমি। আমড়াগুলো একদম পরিপক্ক, একেবারে ফাঁকাও না আবার কাঁচাও না, মানে যেটাকে বলে পরিপক্ক। এখন আমি সবগুলো আমড়াকে খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নেব। আমি চাকু দিয়ে ছাড়িয়ে নিছি, আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন। ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, তার জন্য আমি দেখাই নাই খোসা ছাড়ানোটা। আমি এভাবে গোটা আকারেই আমড়াগুলোকে আচার তৈরি করব। এখন আচারের জন্য যে সিক্রেট মশলাটা তৈরি করব ওটা দেখিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা 2 থেকে 3টা, দারচিনির টুকরো 2টা, এলাচ 5-6টা, শুকনো মরিচ 4টা, সর্ষে দানা 1 টেবিল চামচ। এগুলাকে হালকা আছে 1 মিনিট পর্যন্ত ভেজে নিতে হবে, তবে বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কিন্তু তেতো ভাবটা চলে আসবে। হালকা ভেজে নিয়ে নামিয়ে রেখে দিতে হবে। চুলায় যতক্ষণ রাখবেন ততক্ষণ নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। দেখেন আমি 1 মিনিট পর্যন্ত ভেজে নেওয়ার পর এখন একটা বাটিতে তুলে নিয়ে নিচ্ছি। এটা যখন ঠান্ডা হবে তখন আমি আধ বাটা করে নিয়ে নেব, এটা পরবর্তীতে লাগবে। আবারও একটা ফ্যান বসিয়ে দিছি, এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিছি। তেলটা যখন গরম হয়ে গেছে এর মাঝে দিয়ে দিচ্ছি আস্ত গোটা একটা রসুনকে ছেঁচে দিয়ে দিছি। এর আপনারা চাইলে ব্লেন্ড করেও দিতে পারেন। এখন নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে দেওয়ার পর আবারও হালকা হাতে নেড়ে চেড়ে নিয়ে নেব। এখন দিয়ে দেব আগে থেকে যে আমড়াগুলো আমি কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। এখন একটা হাতা দিয়ে আমড়াগুলোকে এভাবে নেড়ে চেড়ে নেব আবারও। এ ফিট ও ফিট নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা শুকনো মরিচকে মাঝখান বরাবর কেটে দিয়ে দিছি, তেজপাতা 2 থেকে 3টা, এলাচ 3 থেকে 4টা এবং দারচিনির টুকরো ছোট্ট এক টুকরা। আবারও একটা হাতার দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু পাত্রের তলানিতে লেগে পুড়ে যেতে পারে। দিয়ে দিচ্ছি এখানে মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ। এগুলো দিয়ে দিচ্ছি মূলত কালারের জন্য। এটা ঝালের কোনো কাজ করবে না, করলেও হালকা একটু করবে, মূলত এটা দেওয়ার কারণই হচ্ছে কালারের জন্য। আবারও একটা হাতা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। এটা যতটা সময় যাবে আস্তে আস্তে কালারটা আরও বেশি ভালো আসবে। চিনি দিয়ে দিচ্ছি এখানে বড় কাপে 1 কাপ পরিমাণ। আপনারা চাইলে চিনিটা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু কেউ অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করে, আমার মতো যারা আছে তারা মিষ্টি অতটা বেশি পছন্দ করে না। আমি আমড়ার ভিতর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ চিনি। লবণটাও আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। আমি হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিছি। লবণ এবং চিনি দেওয়ার পর অবশ্যই একটা হাতা দিয়ে আমড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু চিনিটা পাত্রের তলানিতে লেগে পুড়ে যেতে পারে। দেখেন কালারটা কতটা সুন্দর আসতেছে। এখানে দিয়ে দিচ্ছি আস্ত একটা রসুন থেকে রসুনের কোয়াগুলোকে বের করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আস্ত রসুনও দিতে পারবেন, তবে অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিতে হবে। এভাবে আমড়ার আচারের ভিতর আমি যে রসুনের কোয়াগুলা দিছি না, এগুলা লাস্টে যখন আচারটা একদম পরিপূর্ণভাবে রেডি হয়ে যাবে, এই রসুনের কোয়াগুলা খেতে এত মজা লাগে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে আমি যে সিক্রেট মশলাটা তৈরি করছিলাম ওইটাকে আধভাঙ্গা করে বেটে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করেও দিতে পারেন, আমি ফাটায় বেটে দিছি। তবে এই সিক্রেট মশলাটা অবশ্যই আপনারা পেস্ট করবেন না, আধভাঙ্গা করে দিলে আচারটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এই মশলাটা দেওয়ার পরে এত ভালো একটা ঘ্রাণ আসছিল এই আমড়ার আচারটা থেকে, মানে আমি পুরো লোভই সামলাতে পারছিলাম না। আমার পাশে আরও দুইজন ছিল, তারা বলতেছিল আচারটা আপনি কখন তৈরি হবে, আমরা একটা হলেও খাবো। যেহেতু আচারটা আমি একদম কম করে তৈরি করছিলাম, আমি তৈরি করার পর পরে কিন্তু সবগুলো আমড়ার আচারই শেষ হয়ে গেছে। এত মজা ছিল আচারটা, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা সত্যি অনেক বেশি মজা ছিল। দেখেন আচারটা একদম শেষ পর্যায়ে, মানে আচারটা হয়ে গেছে। এখন আমি খুব সুন্দরভাবে একটা বাটিতে পরিবেশন করে নেব সবাই মিলে খাওয়ার জন্য। এটা যখন ঠান্ডা হবে আমি মনে করছিলাম তখন সবাইকে একটা একটা করে দেব, কিন্তু ততক্ষণ পর্যন্ত কেউই অপেক্ষা করে নাই। বাটি থেকে সবাই গরম গরম নিয়ে খেয়ে নিছে। বলতেছিল এটা গরম গরম চুলা থেকে নামানোর পর এত মজা, এটা ঠান্ডা হলে না কেমন হতো, এটা বলতেছিল। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আশা করি আপনাদের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা কোনোদিন ট্রাই করেন নাই আমড়ার আচার, অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা সত্যি অনেক বেশি মজা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অন্যান্য নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।